স্পষ্ট জানানো হলো তথ্য না থাকলে ওটাকে নোটিশ পাঠাবে ইআরও তথ্য নিয়ে জমা দিতে হবে ইআরও কে এরপর ইআরও কাছে হিয়ারিং হবে ইলেকশন রেজিস্ট্রেশন অফিসারের কাছে হিয়ারিং হবে এবং দাবির সপক্ষে জমা করতে হবে নথি ইআরও কাছে এবং সেখানে হিয়ারিং হবে এমনটাই জানাচ্ছে ইলেকশন কমিশন जिन लोगों की मैचिंग या उनको ई आर नोटिस जारी करेंगे नोटिस के बाद हियरिंग होगी और हियरिंग में जो भी इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं, उनको चेकिंग किया जाएगा और ई आर ये भी उनसे पूछेगा कि 2003 में आप कहाँ थे या आपके माता जी पिताजी कहाँ थे इससे अगर लिंकिंग नहीं भी हो पाई है तो वो भी कर पाए। इलेक्शन की एंडवादिक এই যে একদিন ধরে আমরা বারবার বলে যাচ্ছিলাম বারবার বলে যাচ্ছিলাম যে এসআইআর কিছু একটা গন্ডগোল আছে এবং এই যে চুবেন্দু শান্তনু ঠাকুর মজুমদার কি মজুমদার ও মন্ত্রী হয়ে আছে আগে প্রেসিডেন্ট ছিল এই সমস্ত প্রত্যেকটি লোক আপনাদের যে মিথ্যে কথা বলছিল এসআইআর নিয়ে সেটা এখন একদম প্রমাণ হয়ে গেল আমি আরেকবার শোনাব আপনাদের আবার শোনাবো আমি আপনাদের এখন নির্বাচন কমিশন বলছে দু হাজার দুই দু বা দু এই দু হাজার দুই তিন চারের কোনোটাতে যদি আপনাদের যদি কোনো নাম না থাকে ইলেকট্রাল রোলে তাহলে আপনাদের নাম যদি না থাকে আপনাদের মা বাবারও যদি নাম না থাকে তাহলে আপনাকে লাইন দিতে হবে ইলেকশন কমিশনের ওখানে ইয়ারোর ওখানে এবং হিয়ারিং হবে হিয়ারিং শুনেছেন তো হিয়ারিং আসামে হয়েছিল এনআরসিতে হিয়ারিং খেলা জমে গেছে খেলা পুরোপুরি জমে গেছে হিয়ারিং হবে পরিষ্কার জানিয়ে দিয়েছে জ্ঞানেশ কুমার হিয়ারিং হবে এবং হবে এবং সেখানে গিয়ে আপনাকে লিঙ্ক ডকুমেন্ট জমা দিতে হবে লিঙ্ক ডকুমেন্ট এতদিন ধরে যে আমি চেঁচামেচি করছি আমি বারবার বলছিলাম যে বাঙালিদের আজকে তংশের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বাংলায় বলছিলাম আপনাদের কানে ঢোকে নেই ঢোকে নেই আপনাদের কানে এখন জ্ঞানেশ কুমার বলে দিচ্ছে আপনারা ভারতীয় জঞ্জাল পার্টির জঞ্জাল যেগুলো এখানে পশ্চিমবঙ্গে বসে আছে তাদের উপরে আপনাদের যাদের মহা অগাধ বিশ্বাস যে সনাতনী হিন্দুদের কিছু হবে না আপনার কিছু হবে না এই বিশ্বাস নিয়ে থাকুন এখন সময় আগত এখন আপনাকে দু হাজার দুই তিন চারের ডকুমেন্ট দেখাতে না পারলে আপনাকে লাইন দিতে হবে প্রমাণ করতে হবে আপনার মা বাবা কোথায় ছিল সেটাও দেখাতে হবে কেন আপনাদের নাম ছিল না ইলেকট্রাল রোডে আর আপনাকে গিয়ে ইলেকশন কমিশনের লাইন দিতে হবে শোনো চলুন আরেকবার শুনিয়ে দিচ্ছি আরেকবার শুনিয়ে দিচ্ছি আপনাদের আরেকবার শুনিয়ে দিচ্ছি স্পষ্ট জানানো হল তথ্য না থাকলে ওটাকে নোটিশ পাঠাবে ই আর তথ্য নিয়ে জমা দিতে হবে ই আর ওকে এরপর ই আর কাছে হিয়ারিং হবে ইলেকশন রেজিস্ট রেজিস্ট্রেশন অফিসারের কাছে হিয়ারিং হবে এবং দাবির সপক্ষে জমা করতে হবে আহ নথি ই আর কাছে এবং সেখানে হিয়ারিং হবে এমনটাই জানাচ্ছে ইলেকশন কমিশন लोगों की मैचिंग या लिंकिंग 2003 या दो या चार से नहीं हो पाई है उनको ई आर नोटिस जारी करेंगे नोटिस के बाद हियरिंग होगी और हियरिंग में जो भी इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं, उनको चेकिंग किया जाएगा और ई आर ये भी उनसे पूछेगा कि 2003 में आप कहाँ थे या आपके माता जी पिताजी कहाँ थे इससे अगर लिंकिंग नहीं भी हो पाई है तो वो भी कर पाएंगे ইলেকশন কমিশনের যাদের কথায় নাচছিলেন এই রিপাবলিক বাংলা ফিপাবলিক বাংলা যাদের কথায় নাচছিলেন এবিপি আনন্দ যাদের কথায় নাচছিলেন শুভেন্দু অধিকারী শান্তনু ঠাকুর আরেকটা কি কবিয়াল আছে অসীম সরকার কি মজুমদার এই যে বিজেপির জগন্নাথ সরকার এই যে বিজেপির লাইন দিয়ে বঙ্গ বিজেপি হ্যাঁ এরা নামে বাঙালি এদের পাল্লায় পড়ে যে নাচছিলেন ফলাফল আপনার চোখের সামনে আপনার চোখের সামনে ফলাফল ইলেকশন কমিশন এখন আপনাকে প্রেস কনফারেন্স করে বলছে দু হাজার দুই তিন চারের যদি আপনার যদি নথি না থাকে তাহলে ইলেকশন কমিশন আপনাকে নোটিশ পাঠাবে কিসের নোটিশ ভাই আপনারা কি এখানে ভোটার লিস্টের নাম উঠাবেন নাকি আপনারা নাগরিকত্ব যাচাই করছেন কি ঘটনাটা কোথায় এত সময় এতদিন ধরে আমরা বলে আসছি যে সিরিয়াসলি রং ঢোকেনি বাঙালিদের জয় সনাতনী এই সমস্ত চক্করে পড়ে বিপদ ঘন্টা বাজিয়ে দিয়েছেন বাজিয়ে দিয়েছেন ইলেকশন কমিশন আপনাকে নোটিশ পাঠাবে নোটিশ যদি দু হাজার দুই তিন চারের যদি আপনার নাম না থাকে আপনার মা বাবা কোথায় ছিল তখন সেটা জিজ্ঞেস করা হবে আপনার মা বাবার নাম যদি না থাকে তাহলে আপনাকে হিয়ারিং এ ডাকা হবে হিয়ারিং ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার সে আপনাকে হিয়ারিং এ ডাকবে এবং হিয়ারিং এ আপনাকে তথ্য প্রমাণ কাগজ নিয়ে যেতে হবে তথ্য প্রমাণ কাগজ নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে আপনাকে তাদেরকে স্যাটিসফাই করতে হবে একবারে স্যাটিসফাই না হলে আবার যেতে হবে এরপরে আবার যেতে হবে আবার আবার যেতে হবে যে দুর্দশার মধ্যে দিয়ে আসামের বাঙালিরা একদিন গেছিল সেই দিন আগত আমি আনন্দিত আমি আনন্দিত দেখুন আমার চেয়ার ফেসিয়াল চেঞ্জ হয়ে গেছে এই জিনিসটা শুনে আমি অনেক আগে বলেছিলাম আমি পশ্চিমবাংলার বুকে আমি এটা দেখতে চাই এবং এটা আগত সময় আগত আমি লাস্ট দু তিন থেকে বলছি এখন সময় আগত যারা বলছে সনাতনীদের কিচ্ছু হবে না হবে না আর এই সমস্ত গল্প দিয়ে লাভ নেই গল্পের গরু গাছে তুলে লাভ নেই গল্পের গরু গাছে উঠে গেছে এখন গাছ থেকে নামবে গল্পের গরু এখন গাছ থেকে নামবে গাছে উঠে দিয়েছেন আপনারা যে শ্রীরাম করে গাছে উঠে দিয়েছেন গল্পের গরুকে গল্পের গরু এখন গাছ থেকে ধপাস করে নামবে আর এক দেড় এক থেকে দু মাস এই প্রক্রিয়া শেষ হবে আর নোটিশ আসা শুরু হবে আর আপনি কাগজপত্র খুঁজবেন কাগজপত্র খুঁজবে না আর দৌড়াবেন চলুন আপনাদের সবাইকে নতুন ভারতে স্বাগতম সবাইকে অযোধ্যায় স্বাগতম রামের মূর্তি বসে গেছে ওখানে রাম মন্দির হয়ে গেছে আর কি চাই আমাদের সনাতনীদের ফার্স্ট ক্লাস চলুন জয় বাংলা দারুন দারুণ খবর আপনাদের জন্য